নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। এদিকে আজকে হলো বৃহস্পতিবার, তো ওদিকে ঘরদুয়ার ঝেড়ে ঠেড়ে রাস্তাটা ঝাড়ছি। আর আজকে এই ঝাড়ুটা দিয়ে ঝাড়ছি, কারণ কি যেহেতু রাস্তাটা একদমই শুকনা, আর এই ঝাড়ুটা দিয়ে ঝাড়লে না একদম রাস্তার যে যতটুকু ধুলোবালু আছে সেটাও কিন্তু একদম সুন্দর পরিষ্কার হয়। কিন্তু নারকেলের কাঠিটা দিয়ে যখন আর কি যখন বৃষ্টি হয় আর কি, তখন নারকেলের ঝাড়ু দিয়ে আর কি আমি ঝাড়ি। তো যেহেতু ঘরগুলো ঝাড়লাম, তো ভাবলাম রাস্তাটাও ঝাড়ি। আর রাস্তাটা তো মানে আমাদের একদমই বাড়ি, তো ঘর ঝাড়লেই রাস্তাটা আমাদের ঝাড়তেই হবে, না হলে হবে না, কারণ ঘরের থেকে বার হলেই রাস্তা। তো এদিকে দেখো আমি কিন্তু রাস্তাটা ঝাড়ছি, আর ওদিক থেকে এক মাছআলা এসেছে, আমাকে ডাকছে বৌদি বৌদি করে, কারণ মানে অনেক দিন থেকে পরিচয়। তো উনি আসতেছে, তো ওই যে আসলোই। তারপরে কিন্তু আমাকে দেখলেই বলে রাধে রাধে, কারণ আমি একটু ঠাকুরকে ভালোবাসি, তার সঙ্গে আমার গলার মধ্যে তুলসীর মালা আছে। তো ওই ভাইটা আর কি আমাকে দেখলেই বলবে বৌদি রাধে রাধে। তো যাই হোক, ওইদিকে দেখো মানে মাছালার সঙ্গে কথা বলে একটু ঘর দোরগুলো পরিষ্কার করে চলে আসলাম আর কি রান্নাঘরে। এখন চা বসাবো। ঘরের টুকটাক কাজ করে নিয়েছি, একটা বিছানাও তোলাও হয়ে গেছে। তারপরে ছেলে পড়তে বসেছে, মেয়ে পড়তে বসেনি এখনও, আর বড় মেয়ে তো ঘুমিয়ে আছে। তো এর জন্য ভাবলাম যে ছোটো মেয়ে ছোটো ছেলে আর ওর বাবার সঙ্গে চাটা করে খেয়ে নিই, বড় মেয়ে উঠে পরে খাবে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে চা রেডি হয়ে গেছে। আর এখন চা খাবো, তার জন্য গেলাস বাটি যা যা লাগে সেগুলোই আর কি গুছিয়ে নিচ্ছি। এখন তো আর কাপ ব্যবহার করছি না, কারণ এর মধ্যে যে এত কাপ ভাঙলো তোমাদের আর কি বলবো। ওর জন্যই ভাবছি আর কাপ ঠাপ কিনবো না, আর কিনলেও একদম ভিতরে রাখবো, কারণ লোকজন আসলে তো কাপ লাগে। আর জানো তো এখন যদি লোকজনও আসে আমার ঘরে আর কাপ নেই, অগত্যে গ্লাসেই কিন্তু চা দিতে হবে, এরকম পরিস্থিতি। আর জানো তো অনেক দিন ধরে কোথাও যাওয়া হচ্ছে না, কি আর বলি, মেলা ঠেলায় গেলে আমি কাপ নিয়ে আসি, তো কিছুদিন ধরে কোথাও যাচ্ছি না, আর আনাও হচ্ছে না। তো এদিকে দেখো চাটা হয়ে গেছে।
আর আমরা কিন্তু চাটা খেয়ে নিলাম। আর এই তো চা খাওয়া দাওয়া করে চলে আসলাম ঠাকুর ঘরে। আর যেহেতু বৃহস্পতিবার, আর আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করি মা লক্ষ্মী যেন আমাদের উপরে সন্তুষ্ট থাকে, আমাদের ঘরে সদাই যেন মা লক্ষ্মীর অনেক আশীর্বাদ থাকে। তার জন্য কিন্তু আমরা সব সময় এই যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বৃহস্পতিবারের দিনটা কমের পক্ষে আর কি, বৃহস্পতিবারের দিনটা আমরা কিন্তু খুব মেনে থাকি। আর এটা কি প্রতিদিনই আমরা ঠাকুরকে পূজা দিই, যে যার মতন করে দেয়, যে হয়তো কেউ অনেক মানে ফল মূল অনেক ভোগ লাগিয়ে পূজা দেয়, আর কেউ হয়তো বাতাসা দিয়ে দেয়, কিন্তু যার যতটুকু আর কি ভক্তি শ্রদ্ধা নিয়ে সে কিন্তু পূজাটা সারে। তো সেটা সবাই করি, হয়তো ঠাকুরকে সবসময় আমরা ভালো মন্দ দিতে পারি না, আবার অনেকজনে হয়তো অনেক ভালো মন্দ দিয়ে ঠাকুরকে দেয়, কিন্তু সেটা তার ব্যাপার, কিন্তু সবাই সবার মতন করেই কিন্তু ঠাকুর পূজাটা দেয়। আর সবাই কিন্তু এটাই চিন্তা করে যে মা লক্ষ্মীর সর্বদা আমার উপরে যেন কৃপা থাকে, আমার সংসারের উপরে যেন কৃপা থাকে, কমের পক্ষে ডাল ভাত মানে মোটা কাপড় মোটা ভাত আর কি আমরা খেয়ে যেন চলতে পারি, ভগবানের কাছে কিন্তু এটাই কামনা করে বেশিরভাগটা হয়তো লোক। তো আমি যেটা করি, আমিও ভগবানের মানে মা লক্ষ্মীর কাছে বলি, মা মোটা ভাত মোটা কাপড় দিও, তাহলেই হবে, আমাকে বেশি সুখেও রাখতে হবে না, বেশি দুঃখেও রাখো না, যতটুক দুঃখ আমি সহ্য করতে পারবো ততটুক দুঃখ আমাকে দিও, আর যতটুক সুখ আমার প্রয়োজন ততটুকুই আমাকে দিও। আমি সব সময় আমি আমার এই যে ঠাকুর মন্দির আছে সেখানে কিন্তু আমি সব সময় বলি, আমার লোকনাথ বাবা, আমার আরও অনেক ঠাকুর আছে, তাদেরকে আমি সব সময় বলি, ঠাকুর বেশি দুঃখ দিও না, যেন আমি সহ্য করার মতন আমাকে দুঃখ দিও, যেহেতু আমি সহ্য করতে পারি। হয়তো কোনো সময় দেখবে সত্যি কথা আমাদের সহ্যের উপরেও দুঃখ আসে, আমাদের না আসা না, তখন আমি কিন্তু সবসময় ঠাকুরকে বলি, ঠাকুর আমাকে সহ্য দাও, সহ্য দাও, তুমি যেহেতু আমাকে দুঃখটা দিছো তাহলে তুমি সহ্য দাও, যেন আমি দুঃখটা কাটায়া আবার যেন মানে সুখের জায়গাটায় আসতে পারি। তো সবসময় কিন্তু আমি আমার ঠাকুরকে মানে ঠাকুরের সঙ্গে কথা বলি জানো, সব সময় আমি যখন আমার বেশি কষ্ট লাগে তখন কিন্তু আমি আমার লোকনাথ বাবাকে বলি, বাবা আমার মন শান্ত করে দাও, বাবা আমার কেন এত টেনশন হচ্ছে, কেন কেন আমার মনটা আর কি এত চঞ্চল হচ্ছে, এমন করতে থাকি জানো তো। তো জানি না কে কীরকমভাবে ডাকো, আমি কিন্তু এরকম। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু ঠাকুরের বাসন মেজে তারপরে রাখলাম, ঠাকুরের ঘর মুছলাম, আর এখন আমাদের ঘর মুছে নিচ্ছি। আর আজকে না এরকম করে বসে বসে আর কি মুছে নিচ্ছি, আজকে আর ওই যে ঘর মোছার লাঠি দিয়ে আর কি মুছছি না, কারণ কি প্রতিদিন না ওই ঘর মোছার লাঠি দিয়ে কিন্তু মুছলে না দেখবে কোনায় কামচি না দেখবে যে নোংরা জমে থাকে। তো আমি কিন্তু এরকম মাঝে মধ্যেই কিন্তু এই মানে কাপড় দিয়ে মুছি আর কি ঘরটা। আর এইভাবে যদি কাপড় দিয়ে মোছা যায় দেখবে একদম যত ঘরের কোনা কামচা আছে সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে মানে নেওয়া যায়।
তো এদিকে না আমি আজকে স্নান করিনি, কাপড়টা সকালবেলায় ছেড়ে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার, এর জন্য ঠাকুর ঘরে তো অনেকটাই সময় লাগবে, এই জন্য ভাবলাম যে একটু রান্না বান্না করে তারপরে আজকে পূজার ঘরে যাব। তো এদিকে আবার ছোট মেয়ের পরীক্ষা, তো ওর জন্য একটু ভাত রান্না করলাম। ওর জন্য বলতে কি আর কি আমাদের জন্য আর কি ভাতটা একবারে রান্না করলাম, করে আলু ভাজা করে মেয়েকে আর কি খেতে দিলাম, খেয়ে ও স্কুলে গেল। আর এরই ফাঁকে কিছু জামা কাপড় ছিল, সেগুলো কিন্তু ধুয়ে আমি কিন্তু এই যে চলে আসছি মাঠে। এখন জামা কাপড়গুলো মেলে দিব। মানে এক এক মানে এক এক সময় এতটা ব্যস্ত হয়ে যাই না কি আর বলি। মানে এদিকে ছোটো মেয়ে তো মাথার উপরে ক্যাই ক্যাই করছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, আর কাজ করতে তো অনেকটাই সময় লাগে বলো। তো এদিকে দেখো অনেকজনেরই জামা কাপড় মেলে দিয়েছিল, তার ফাঁকে ফাঁকে আমি আর কি কিছুটা জামা কাপড় মেলে দিলাম। আর আজকে বেশি ধোয়া কাচা ছিল না। আর যেটা বলতেছিলাম যে হলো রান্না বান্না করে যদি আমি ঠাকুর ঘরে যাই না তাহলে অনেকটাই সুবিধা হয়, কারণ নিশ্চিন্তায় বৃহস্পতিবারে ঠাকুর পূজা দেওয়া যায়। তো এর জন্য আর আমি ভাবলাম যে যেহেতু ভাতটা হয়ে গেছে আর একটু তরকারি ফরকারি রাঁধবো, একটা যে কোনো রান্না করে নিব আর কি। তো রান্না করে তারপরে ঠাকুর ঘরে যাব। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলে আসলাম ঘরে। ঘরে এসে এই যে দেখো ওর বাবা ডিম নিয়ে এসেছে, আর এই তো এখন ডিমগুলো আর কি সিদ্ধ বসাবো, মানে বসিয়ে দিয়েছি। এরই ফাঁকে ডিমগুলো সিদ্ধ হয়ে যাক, আর ডিমের মশলাটাও আমি করে নিই। আর এদিকে দেখো আমি কিন্তু ডিমগুলো একদম সিদ্ধ হওয়ার পরে চুলে ছালে নিয়ে এসেছি রান্না করতে। আর মশলা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি।
আর এই তো এখন ডিমগুলো ভাজা করে নিচ্ছি। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে অনেক কষ্ট করে ভয়েস দিচ্ছি, কারণ বাড়ির সামনে ওরা গান বাজাচ্ছিল, তারপরে মাঠে এসে ভয়েস দিচ্ছি, সেখানেও স্কুল ছুটি দিয়েছে, বাচ্চাগুলো সব দৌড়ে দৌড়ে যাচ্ছে আর চিল্লাচিল্লি করছে। তার সঙ্গে মাঠে বসেছি, এখানে আবার এই যে কাকি আসছে, এক কাকি, তারা আবার গল্প করছে। মানে এরকম করতে করতে না আজকে ভয়েস দিতে যায় আমার প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগলো। মানে এতটুকু একটু ভিডিওর মধ্যে ভয়েস দিতে মানে এতটা সময় লাগলো, কারণ আমি ঘরে ভয়েস দিতে পারছি না, ওখানে গান বাজাচ্ছে আমার যা, তারপরে এদিকে পাশের বাড়িতে একটা দেওর গান বাজাচ্ছে, বাইরে আসছি, বাইরে আসলে তো পাড়া প্রতিবেশীর লোক তো কথা বলবে, আর যেহেতু আমাদের গ্রাম এলাকায় থাকি তো আমরা কিন্তু সবাই সবার সাথে কথা বলি। তো এরকম হলো অবস্থা। আজকে এতটুকু ভিডিওতে ভয়েস দিতে আমার যে এত প্রবলেম হয়েছে কি আর তোমাদেরকে বলি, শেষ পর্যন্ত হেঁটে হেঁটে আর কি ভয়েস দিচ্ছি, বসে থাকা আর ভয়েস দেওয়া হচ্ছে না, এমন হলো অবস্থা। মানে ভয়েসটা দিতে পারলেই বাঁচি, এরকম কন্ডিশনে আছি আর কি। আর এদিকে দেখো মানে ডিমের মশলাটা কষানো হয়ে গেছে। আর আজকে হলো খালি মশলা দিয়ে ডিমের পাতলা করে একটু ঝোল করেছি, কারণ আলু না আর খাওয়ার ইচ্ছা হয় না, মানে আলু খেতে খেতে আর ভাল লাগে না। তো এদিকে দেখো ডিমের ঝোলটা আমার একবারে হয়ে গেছে।
তো সব কাজকর্ম সেরে নিয়ে রান্না বান্না সেরে নিয়ে একদম যাবো এখন ঠাকুর ঘরে। আর রান্নাটা করে ঠাকুর ঘরে গেলে কি হয়, মানে টেনশন থাকে না। সকালবেলা পুজো দিতে পারলে খুবই ভালো হয়, কিন্তু একা ঘরে একা থাকা না খুব মানে সমস্যা, কারণ অন্য দিক দিয়ে আর কেউ আর কি হেল্প করার নেই, আর মেয়েরা তো অত কিছু পাবে না রান্নাবান্নার দিকে। তো এর জন্য ভাবলাম যে রান্না বান্নাটা করে নিয়ে ঠাকুর ঘরে যাই, এখন শান্তি মতন গিয়ে ঠাকুরটা পূজা দিয়ে নিই। তো চলো এখন ঠাকুর ঘরে যাই, আর সাথে থাকো পাশে থাকো।
তো বন্ধুরা বৃহস্পতিবারের পূজা করতে কিন্তু অনেকটা সময় দরকার হয়, সেই সব করে নিয়ে একবারে পূজার সময় তোমাদেরকে শেয়ার করলাম, ঘট বসিয়ে নিয়ে এখন আরতি করছি। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।